murshidabad এর খড়গ্রামে পরপর দুটি মন্দিরে চুরি। মন্দির থেকে উধাও বিগ্রহের গহনা। কে বা কারা চুরির সাথে যুক্ত তার তদন্তে নেমেছে পুলিশ। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। Khargram এর নগর ও কান্দ্রা গ্রামে পরপর মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বুধবার রাতে Khargram এর নগর ষষ্ঠীতলায় একটি মন্দিরে চুরির ঘটনা ঘটে। সকালে স্থানীয়রা দেখেন মন্দিরের তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয়দের দাবি, মন্দির থেকে চুরি গেছে সোনা ও চাঁদির গহনা।
ঘুমিয়ে আছে এমন সময় হঠাৎ করে আমার কাছে সংবাদ যায় যে নগর ষষ্ঠীতলার মনসা মন্দিরে নাকি দরজা ভেঙে কিছু জিনিসপত্র চুরি গেছে। তারপর সংবাদ পেয়ে সকালবেলায় আসি, এসে দেখি যে মন্দিরের ঘরের দরজার শিকলটা ভাঙা।
এর পাশাপাশি Khargram এর কান্দ্রা গ্রামেও একটি মন্দিরে চুরির ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালে মন্দিরের সেবায়েত চুরির বিষয়টি লক্ষ্য করেন। এই মন্দির থেকে চুরি যায় সোনা ও চাঁদির গহনা। পরপর দুটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। চুরির ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ।
তাপস মাল আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারের স্বামী, যে হঠাৎ একটা চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো। আমি এলাম, যে এসে দেখছি তো প্রচুর লোক, তার আগে ঠাকুরমশাই ঢুকেছে ভোগ টোগ দেবে কে তার জন্য। দেখছি তো ভাঙা। আমি আবার কাপড় বাড়ি গিয়ে কাপড় টাপড় ছেড়ে চলে এলাম। আসার পর দেখছি তো ওই চাঁদির হার ছিল চার গাছ, আর একটা ছিল সোনা চাঁদির সাপ, টোটাল মিলে পনেরো ভরি চাঁদি, আর একটা সোনার পৈতা ছিল, ওটা মোটামুটি এক ভরি। হুম, এটা চুরি গেছে।